বঙ্গ প্রাদেশিক ব্যাংকস কন্ট্রাক্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের চতুর্থ রাজ্য সম্মেলন শনিবার দুপুরে kolkata রানী রাসমণি রোডে অনুষ্ঠিত হল বঙ্গ প্রাদেশিক ব্যাংকস কন্ট্রাক্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের চতুর্থ সম্মেলন। এই সংগঠনটি পশ্চিমবঙ্গের বিভিন্ন পাবলিক সেক্টর, প্রাইভেট সেক্টর, আঞ্চলিক গ্রামীণ bank, State Bank of India, Reserve Bank of India O cooperative ব্যাংকে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের সর্ববৃহৎ ট্রেড ইউনিয়ন সংগঠন। সংগঠনটি বঙ্গ প্রাদেশিক ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সঙ্গে সংযুক্ত, যা অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের রাজ্য শাখা হিসাবে সর্বপরিচিত উনিশশো ছেচল্লিশ সাল থেকেই। সম্মেলনের উদ্বোধন করেন কমরেড কমল ভট্টাচার্য, বিপিবিই এর চেয়ারম্যান, কমরেড রাজেন নাগর এআইবিই এর সভাপতি এবং অন্যান্য কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের নেতৃত্ববৃন্দ তাদের মূল্যবান বক্তব্য রাখেন। সকলেই কেন্দ্রীয় সরকারের নিম্ন উল্লেখিত নীতি, পদক্ষেপ এবং সিদ্ধান্তর কঠোর সমালোচনা করেন। সম্মিলিত শ্রমিক, কর্মচারী, কৃষিজীবী এবং আপামর জনসাধারণ মিলিত আন্দোলন এবং সচেতনতা পারবে সরকারকে তার দেশ এবং জনগণের স্বার্থবিরোধী কাজ থেকে বিরত রাখতে। সকলের যোগদান এবং যুক্তিপূর্ণ বক্তব্য যা আজকের সম্মেলনকে আরও সফল করে তোলে। বিপিবিসিই এর পক্ষ থেকে সাধারণ সম্পাদক ও বিপিবিই এর যুগ্ম সম্পাদক সৈয়দ মহা শাহাবুদ্দিন তাদের বক্তব্যে বলেন, আমাদের প্রিয় দেশ আজ এক গুরুত্বপূর্ণ ও জটিল সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে সরকারের বেশিরভাগ সিদ্ধান্তই দেশের ও শ্রমজীবী, কৃষিজীবী, চাকরিজীবী, দৈনন্দিন খেটে খাওয়া মানুষ এবং বেকার শিক্ষিত যুবক ও যুবতীদের স্বার্থ বিরোধী।
রাজেন নাগারকে অনুরোধ করব আপনি উপস্থিত হন। ইনকলাব।
সৈয়দ মোহাম্মদ শাহাবুদ্দিন। আমি এই B P B C A Bengal Provincial Bank Contract Employee অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি এবং আমাদের যে parent organisation Bengal Provincial Bank Employee অ্যাসোসিয়েশনে আমি জয়েন্ট সেক্রেটারি। আমাদের চতুর্থ সম্মেলন আজকে প্রকাশ্য সমাবেশ এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠিত এই সম্মেলনে ইনাগরেট করবেন কমরেড কমল ভট্টাচার্য, চেয়ারম্যান, আর প্রধান বক্তা হচ্ছে কমরেড রাজেন নাগার, তিনি হচ্ছেন অল ইন্ডিয়া এআইবি এর প্রেসিডেন্ট এবং বিপিবি এর জেনারেল সেক্রেটারি।
আপনার মূলত দাবি?
আমাদের মূলত দাবি হচ্ছে নতুন শ্রমিক আইন যেটা করেছে এই শ্রম আইনকে পরিবর্তন করতে হবে। ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউটের কিছু অ্যামেন্ডমেন্ট এনে কর্মচারী, শ্রমিক কর্মচারীর স্বার্থে অ্যামেন্ডমেন্ট করতে হবে ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্টে।
এরপরে সমস্ত কর্মচারীদের, শ্রমিক কর্মচারীদের সাত হাজার টাকার ন্যূনতম পেনশন দিতে হবে। সমস্ত অসংরক্ষিত কর্মচারীদের, অসংগঠিত শ্রমিক কর্মচারীদের কেন্দ্রীয় সরকারের হাতে ন্যূনতম বেতন চালু করতে হবে। ব্যাংকে ব্যাংকে অস্থায়ী কন্ট্রাকচুয়াল কর্মী, ব্যাংক মিত্র, এদের পার্মানেন্ট করতে হবে। কারণ কন্ট্রাকচুয়াল স্থায়ী কাজকে পার্মানেন্ট কন্ট্রাকচুয়াল লোককে দিয়ে করানো যাবে না। আমরা তার তীব্র নিন্দা করছি, অবিলম্বে তাদের ইয়ে করতে হবে। দেশি ব্যাংককে, প্রাইভেট ব্যাংকগুলিকে জাতীয়করণ ব্যাংকের পরিণত করতে হবে। উনিশশো উনসত্তর সালে শ্রীমতী ইন্দিরা গান্ধী যেমন করেছিলেন, সেইভাবে করতে হবে, যে এটাকে জাতীয়করণের মধ্যে আনতে হবে।
বিসিএ মানে কন্ট্রাক্ট কর্মচারীদের যে সংগঠন এআইবি অন্তর্ভুক্ত, তার চতুর্থ সম্মেলন।
কেবলমাত্র তেলা মাথায় তেল দেন, কেবলমাত্র উচ্চ বর্ণের এবং সমস্ত বিত্তবান শ্রেণীকে তারা তাদের ব্যবসা তারা তাদের ঘরে লক্ষ্য রাখে, তাদের সেবা দেয়।
এই সম্মেলনটা কিংবা এই সংগঠনটা সারা দেশের প্রথম কন্ট্রাক্ট কর্মচারীদের সংগঠন এবং এখানে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে বিভিন্ন কন্ট্রাক্ট কর্মচারীরা আছে, যেরকম এটিএম এর ওয়ার্কার, হাউসকিপিং এর ওয়ার্কার, এইসবগুলোকে যে কন্ট্রাকচুয়াল রাখা হচ্ছে, এই সংগঠন আমরা এর বিরোধী।
সেটা ন্যাশনালাইজ ব্যাংকটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাংক, যে ব্যাংক কৃষি থেকে, শিল্প থেকে, শিক্ষা থেকে, প্রতিরক্ষা থেকে সর্বক্ষেত্রে মানুষের পাশে সরকারি বিভিন্ন রুলসকে তারা কি করছে, পালন করেছে। আর সেই সরকার এই ব্যাংকগুলোকে তারা কি করছে, প্রাইভেট এবং বিদেশি মালিকের হাতে দেওয়ার চক্রান্ত করছে।
আমরা দাবি করছি যে শ্রম আইন আনা হয়েছে তাকে বাতিল করতে হবে।
সাত হাজার টাকা ন্যূনতম পেনশন অসংগঠিত শ্রমিকের জন্য আমরা দাবি করেছি, সাত হাজার টাকা শ্রমিকদের জন্য সম্মেলনে এটা তাদের দিতে হবে।
নতুন শ্রমনীতি যেটা দু হাজার পঁচিশে সরকার চালু করেছেন তাকে বাতিল করতে হবে।
আমরা দাবি করেছি কর্মচারী স্থায়ী কাজের জন্য স্থায়ীকরণ করতে হবে, কন্ট্রাকচুয়াল ওয়ার্কারকে রাখা যাবে না।
যারা কন্ট্রাক্ট কর্মচারী আছেন তাদেরকে স্থায়ীকরণ করতে হবে, অস্থায়ী রাখা যাবে না।
এই জায়গা হচ্ছে আমাদের মূল দাবি।
ব্যাংকের কাজ ব্যাংকের লোককে দিয়ে করাতে হবে।
এবং প্রত্যেক ব্যাংক আজকে সরকার লক্ষ লক্ষ পদ স্থায়ী লোক খালি পড়ে আছে, সরকার কেন তারা রিক্রুটমেন্ট করছে না?
এটাই আমাদের মূল লড়াই। এই লড়াই এই সম্মেলনের মধ্যে থেকে আমরা এগিয়ে নিয়ে যাব।
তারা কন্ট্রাকচুয়াল, ব্যাংক মিত্র, ডিপোজিট কালেক্ট।
আইডিবিআই ব্যাংক নিয়ে একটা তৈরি।